আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। শুধু কি এইখানে ওই দেখেন, আজকে কিন্তু এখানেও কিন্তু কালেকশন রাখা আছে। আজকে বলতে পারেন যে গোপন সন্ধানের ভিত্তিতে পাইকারি শপে চলে আসছি। এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে low budget, mid budget, high range সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করবো। এবং কি আমাদের সঙ্গে রয়েছে আজকে কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। ভাইজান প্রাইস দিবেন কিরকম?
আজকে থাকবে হচ্ছে পাইকারি রেট ভাইয়া, ফুললি পাইকারি দাম,
পাইকারি দাম? আচ্ছা আচ্ছা, শপ Address টা বলে দেন।
এক পিস নিল পাইকারি দাম। আমাদের শপ Address হচ্ছে ঢাকা মিরপুর এক, Capital Tower শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটারের থ্রি, তেইশ নাম্বার দোকান দেওয়ান টেলিকম। এখানে আসলে আপনারা সবসময় আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো যেহেতু ইউজ ফোন ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, আমাদের প্রত্যেকটা ফোনে কিন্তু আপনার সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা গ্যারান্টি স্টিকার লাগানো আছে। গ্যারান্টি স্টিকারটা তুলবেন না, না তুললে সাত দিনের ভিতরে টাচ ডিসপ্লে ব্যতীত যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাকে নতুন একটি ফোন দিব অবশ্যই।
ওকে, তো
আর এছাড়াও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আমাদের কাছ থেকে।
অনেকে তো কুরিয়ারের মাধ্যমে দিতে চাই, ব্যবস্থাটা বলে দেন।
জি, যারা কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে ফোনগুলো কালেক্ট করতে চাচ্ছেন তারা চাইলে হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঁচ হাজার টাকার ভিতরে আমাদের যে ফোনগুলো আছে সেগুলো পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে যে ফোনগুলো আছে সেগুলো এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে অর্ডার কনফার্ম করে আপনার ফোনগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো শুরু করছেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করব হচ্ছে কম দামি ফোন দিয়ে বলছি, কম দামি ফোন দিয়ে শুরু করবো। এটা হচ্ছে আপনার Vivo Y fifty one A, দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
দুইটা কালার আছে। ওকে,
Vivo Y fifty one A আজকে অফার প্রাইসে থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা, ডুয়েল সিম প্লাস একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন খুবই হ্যান্ডি এবং কিউট, একেবারে কিউটের ডিব্বা।
জি, এরপর হচ্ছে Vivo Y seventy five A.
তারপর Y seventy five A,
Y seventy five A ছয় জিবি একশো আঠাশ জিবির ভিতরে একটা মানে আপনার কম্প্যাক্ট সাইজের একটা ফোন।
ওকে,
এটা হচ্ছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি তেতাল্লিশশো টাকায়।
তেতাল্লিশশো টাকা।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
মানে তেতাল্লিশশো টাকা স্মার্টফোন, তোমার ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি, এরপরে হচ্ছে আপনার আরেকটা মডেল দেখাবো Vivo Y T five.
আচ্ছা আচ্ছা, তারপর Y T five,
Y T five কিন্তু দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, রেড কালার, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা
ভিভো ওয়াই টি ফাইভ আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট সহ মাত্র প্রাইস পাচ্ছি কত?
জি, মাত্র আপনার ছয় হাজার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর ভাইয়া কোনটা দেখবো?
জি, Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ফ্রেশ আনলক একটা কালার আছে।
okay, কালার আছে। ওকে,
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো। আচ্ছা, চার হাজার ছয়শো টাকায় Y ninety three, colour আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
Y ninety three colour quantity আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন।
আচ্ছা, A three S,
এরপর হচ্ছে Oppo A three S. Oppo A three S এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার তেতাল্লিশ মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি ফোন।
ওকে,
জি, এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, আর হচ্ছে আপনার খুবই সুন্দর একটা, এই দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা দুইটা কালার হবে,
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া
ওপো এ থ্রি এস সবগুলো একদম পাইকারি রেট অফার প্রাইসে থাকবে। Oppo A five S, Oppo A five S হচ্ছে আপনার এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, ব্যাক সাইডের ফিঙ্গার আছে।
A five S, ওকে, আচ্ছা
এটাও চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Vivo Y eleven.
Y eleven.
ভাই, ওয়াই ইলেভেন আজকে একবার একটা মানে কি বলে পাইকারিরও পাইকারি প্রাইসে দিব, ঠিক আছে?
একেবারে জলের দামে ফলের রস, হ্যাঁ?
একবারে জি। এটা হচ্ছে আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার তিনশো টাকায় ওয়াই এগারো।
কত রাখবেন? পাঁচ হাজার তিনশো টাকা।
জি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
ছয় জিবি একশো আঠাশ G B, five thousand milliampere battery, Snapdragon প্রসেসরের ফোন।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস।
অনলি পাঁচ হাজার তিনশো টাকায়। ভাই, ওটা তো কিছুই না। এবার ধামাকা মনে করেন যে খামাখা ফোনে ধামাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
ওকে, তাই নাকি? আচ্ছা,
খামাখা কারণে ধামাকা প্রাইস।
ওকে,
এই ফোনটা আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে দিব অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় ভাই, সিরিয়াস, আমি সিরিয়াস।
ভাই মজা করতেছেন না তো? মানে আজকে যত পিস চাই, হ্যাঁ, কত কোনটা?
আপনি ফোন দেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিওতে দেওয়া নাম্বারে যে কয় পিস প্রয়োজন আপনি কোয়ান্টিটিগুলো দেখেন ভাই। এই যে শুরু ভাই, আপনি তো এক পিস হাতেই নিছেন,
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, গুনতে গুনতে মুখ ব্যথা হবে, প্রোডাক্ট শেষ হবে না।
শেষ হবে না।
আচ্ছা আচ্ছা,
জি, এটা তো গেলই। আর এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ।
ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা আজকে অফার প্রাইসে দিব হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই উনিশ, এটাও কি সম্ভব?
এটাই সম্ভব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার আছে।
এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
জি, big display, big battery phone.
তারপর ভাইয়া
Vivo Y fifty.
Y fifty, কত জিবি ভাইয়া?
জি, ভিভো ওয়াই ফিফটি এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টাইপ সি পোর্টের ফোন।
ওকে,
আর এটা হচ্ছে আজকে অফার প্রাইসে দিব পাঞ্চহোল ডিসপ্লে ফোন অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, কালার আছে,
জি, ভিভো ওয়াই ফিফটি আজকে অনলি সাত হাজার টাকা দিব।
সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, এরপর হচ্ছে Vivo Y twenty S.
আপনার এখন যে কালার ভালো লাগে। Vivo Y twenty S,
Vivo Y twenty S আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে এটার, হ্যাঁ, বক্সের সহকারে দেখতে পাচ্ছেন।
দুইটা কালার আছে, নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা ফোন আমাদের box, charger, cash memo, guarantee warranty সব সহই পাবেন।
প্রাইস পাচ্ছি,
জি হ্যাঁ, প্রত্যেকটা ফোনে।
আচ্ছা, সব কিছু দিয়ে দেবেন।
আর এরপরে আমি আপনাদের যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Vivo S one.
আচ্ছা, তারপর Vivo S one,
জি, ভিভো এস ওয়ান হচ্ছে আপনার খুবই চাহিদা সম্পন্ন একটা ডিভাইস। আর এটা হচ্ছে আপনার super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
ওকে,
তো এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার আছে যে কয়টা আপনার প্রয়োজন নিতে পারবেন অনলি সাত হাজার চারশো টাকা।
হুম হুম, সাত হাজার চারশো, super AMOLED display, in display finger, সাত হাজার চারশো টাকা হলে নিতে পারেন।
Vivo S one in display ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস সাত হাজার চারশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, S one pro,
Vivo S one pro. Vivo S one pro হচ্ছে মানে এস ওয়ানের পরবর্তীতে এস ওয়ানের বড় ভাই এস ওয়ান প্রো।
ওকে,
এটা আট জিবি একশো আঠাশ জিবি টাইপ সি পোর্টে, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো,
সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one pro.
Colour আছে, কোয়ান্টিটি আছে সবগুলা।
তিনটা কালার আছে, যে কয়টা প্রয়োজন নিতে পারবেন। জি, এরপরে হচ্ছে Oppo F seventeen.
আচ্ছা, তারপর Oppo F seventeen,
Oppo F seventeen হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার অ্যামোলেডের ডিসপ্লে, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
ওকে,
এটা ফিঙ্গার সহটা আজকের অফার প্রাইসে থাকবে আট হাজার দুশো টাকা, ফিঙ্গার ডিসেবলটা সাত হাজার আটশো টাকা।
দুইটা আছে নাকি?
জি
আচ্ছা, আবার কালারও আছে দুইটা।
জি, নিতে পারবেন। এরপর হচ্ছে Vivo V fifteen.
Vivo V পনেরো, হ্যাঁ,
Vivo V fifteen হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পপ আপ ক্যামেরার একটা ডিভাইস।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, ফুল বেজেললেস ফুল ডিসপ্লের একটা ডিভাইস।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভো ভি ফিফটিনটা নিতে পারবেন ফুল ক্যামেরা সহ।
জি, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন পাইকারিতে।
আচ্ছা, তারপর
জি, এরপরে হচ্ছে Oppo A fifty three.
আচ্ছা, A fifty three,
Oppo A fifty three এটা হচ্ছে আপনার ব্যাক সাইডে ফিঙ্গার পাঞ্চহোল ডিসপ্লে।
ওকে,
এটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো। আচ্ছা, সাত হাজার তিনশো টাকা এ ফিফটি থ্রি।
হ্যাঁ, আজকে প্রত্যেকটা ডিভাইস আপনি বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এরপর হচ্ছে ওপো এফ পনেরো।
অপ্পো এফ পনেরো,
জি, ওপো এফ পনেরো হচ্ছে আজকে অফার প্রাইসে থাকবে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকায়। সুপার অ্যামোলেডের display, in display fingerprint, type C পোর্টের ডিভাইস, আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
okay, আচ্ছা, তো আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন, এটা কালার আছে, দুইটা কালার, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, কালার আছে, এখানে দুইটা কালার আছে, দুইটা কালার কিন্তু খুবই দারুণ কালার, চাইলে আপনি নিতে পারেন।
জি, এরপরে হচ্ছে Redmi Note seven Pro.
তারপর Note seven Pro,
Redmi Note seven Pro blue colour, black colour দুইটাই আছে।
ওকে,
নোট সেভেন প্রো হচ্ছে আজকের অফার প্রাইস থাকবে অনলি আপনার সাত হাজার তিনশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
সাত হাজার তিনশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর, আরও কালার চাইলে দেওয়া যাবে।
জি,
দেখতে পাচ্ছেন, যদি আপনারা এই ফোনটা পছন্দ হয়ে থাকে অবশ্যই কী করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনশট মেরে ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর
এরপর হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight, ওকে, আচ্ছা,
Redmi Note eight একুশের মডেল, এটাও দুইটা কালার আছে। এটা বক্স টক সব সহ আজকে অফারে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
কত? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকায় Xiaomi Redmi Note eight gaming device
আচ্ছা, দুইটা কালার আছে। হ্যাঁ, এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন এখান থেকে।
নিতে পারবেন। এরপর হচ্ছে আপনাকে যে ফোনটা দেখাবো Redmi Note eight Pro.
Note eight Pro,
Redmi Note eight Pro এটা হোয়াইট কালার, ব্লু কালার দুইটা অ্যাভেলেবেল আছে। নোট এইট প্রো আজকে অফার প্রাইসে থাকবে অনলি নয় হাজার টাকা।
ওকে, নয় হাজার টাকা।
জি, অনলি নয় হাজার টাকা রেডমি নোট এইট প্রো,
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন। এখন আপনার কোন কালার ভালো লাগে, ব্লু নাকি ব্ল্যাক?
যে কালার প্রয়োজন।
তিনটা কালার হবে নাকি? তিন চারটা কালার হবে।
জি
আরো কালার যদি আপনার পছন্দ হয় একান্তভাবে স্ক্রিনশট মেরে যোগাযোগ করতে পারেন।
জি, এটা ব্ল্যাক কালারও একটা হয়, ওটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জি, এরপর হচ্ছে Reno Z, Oppo Reno Z, এটা হচ্ছে ওপো সিরিজের ভিতরে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
Oppo Reno Z, okay,
এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা মার্কেট প্রাইস।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি নয় হাজার টাকা।
নয় হাজার।
জি,
আচ্ছা, নয় হাজার টাকা Oppo Reno Z,
super AMOLED display, in display fingerprint, ক্যামেরাটা কিন্তু দারুণ ভাই।
দারুণ ক্যামেরা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, মনে হবে যে শুধুমাত্র একটা ডিসপ্লে ধরে আছে, কতটা ক্লিয়ার ক্যামেরা, পুরো অ্যাকুরেট কালারটা দিচ্ছে।
জি,
তারপর ভাই কোনটা দেখুন,
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A fifty six five G.
A fifty six five G.
A fifty six five G, এটার দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আর এটা হচ্ছে আপনার পার্পল কালার।
আচ্ছা,
এই দুইটার যেটা পছন্দ নিতে পারবেন। আজকে এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আট হাজার দুশো টাকা, five G device, five G phone আট হাজার দুশো টাকায়, side mounted fingerprint, full five G, A fifty six five G.
five G phone আট হাজার। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই দারুণ ডিজাইন, ফাইভ জি ফোন কতটা কমে পেয়ে যাচ্ছেন আজকে, গত ভিডিও থেকেও কমে। আচ্ছা, তারপর
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ভাইয়া Vivo Y seventy three S.
Y seventy three S,
G, Y seventy three S, এটা হচ্ছে আপনার সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস। এটারও দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
সেভেন্টি থ্রি এস আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, super AMOLED display, in display fingerprint, চাইলে আপনারাও নিতে পারেন।
নয় হাজার পাঁচশো টাকা, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপরে যে মডেলটা দেখাবো ভাই, এটা তো শুধু মডেল দেখাবো না, মানে আজকে এটার একটা একদম পুরো মার্কেটের পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই।
তাই নাকি?
জি, Redmi thirteen C, একবারে মনে করেন যে ভাই বক্স টক্স সব সহ রেডমি থার্টিন সি আজকের অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Redmi thirteen C কত? আট হাজার পাঁচশো?
আট হাজার পাঁচশো টাকা থার্টিন সি, আট দুশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কোনো মজা না ভাই, যা বলতেছে একবারে জেনুইন কথা বলতেছি, অনলি আট হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে।
মজা করতেছেন না ভাই? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, এক কথায়
আজকে যে কয় পিস লাগবে, আজকে এক পিস দুই পিস না, যে কয় পিস লাগবে আট হাজার পাঁচশো টাকা, Unlimited offer.
আনলিমিটেড অফার। আচ্ছা আচ্ছা, তারপর?
জি, এরপরে ভাই যেটা দেখাবো এটা হচ্ছে Redmi fourteen C, একবারে ভাই আমাদের বাংলাদেশের গর্ব, সেনাবাহিনীর কালার, ঠিক আছে।
fourteen C. আচ্ছা, ওকে,
রেডমি ফোরটিন সি আজকে বক্স চার্জার মানে বক্স সহ এটা অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত? নয় হাজার পাঁচশো। মানে প্রাইস ক্ষেত্রে অনেকটাই ড্রপ করছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি
এখন যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই এই ফোনটা নিতে পারেন। লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম। তো আজকের মতো কি কালেকশন শেষ?
জি, আজকে এই পর্যন্ত আমাদের কালেকশন ছিল। অবশ্যই আরো নতুন কালেকশন নিয়ে আমরা হাজির হব পরবর্তী কোনো ভিডিওতে।
ওকে, তো যাওয়ার আগে সব অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ Address হচ্ছে ঢাকা মিরপুর এক, Capital Tower shopping complex, listed two escalator three, Dewan Telecom. এখানে কিন্তু আমি শপ ওনার, আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন। তেইশ নাম্বার শপ আমাদের।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।